নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, দুপুর এখন বারোটা সাড়ে বারোটার মতো বাজে। তো আমি এখানে একটু শাড়ি পরে রেডি হচ্ছি, কারণ যাব একজনের বাড়িতে ইনভিটেশনে। আমি একা যাচ্ছি না, আমি অভিষেক দুজনেই যাচ্ছি, সেই সঙ্গে যাচ্ছে আরও তিনটে ফ্যামিলি। তো আমরা যেই রিসেন্ট ট্রিপে গেছিলাম ওখানে বেশ কয়েকজন ইন্ডিয়ান ফ্যামিলির সঙ্গে আলাপ পরিচয় হয়েছে। তো ওদের বাড়িতেই আজ ইনভিটেশন আছে, সেই জন্য যাব। আর বলেছে যে আজকে পুরো ইন্ডিয়ান ড্রেসপত্র পরে যেন আসি, সেই জন্যই শাড়ি পরা। আর অভিষেকও এখানে একটা পাঞ্জাবি পরছে। আমার কাছে তো আর বেশি শাড়ি নেই, এই একটাই আছে, সেটাই পরছি। সবসময় তো ওই সোনার হাত দিয়েই পরি মোটামুটি, তো আজকে ভাবলাম এই হারটা দিয়ে পরি, ভালো লাগবে। আর সেরকম কিছু তো আর এখানে নেইও সোনার, তো সব কিছু দিয়ে একটা ম্যাচ হয়ে যাবে। তো আমি নিজে পরতে পারছিলাম না বলে অভিষেক এখানে একটু এসে হেল্প করে দিল। এবার আমি ঝটপট করে রেডি হয়ে নিই, চটপট করে বেরোতে হবে, কারণ এখন অলরেডি এই বেরোতে বেরোতে একটা দেড়টার মতো বেজে গেছে, পৌঁছোতে পৌঁছোতে প্রায় দুটো বেজে যাবে। এই যে অভিষেক বেরিয়ে গেল, এবার আমিও বেরোচ্ছি। আমাদের বাড়ি থেকে এক থেকে দেড় মিনিট বা দু মিনিটের মতো রাস্তা বাস স্ট্যান্ড, তারপরেই আমি একটা বাস নেব। এখান থেকে বেশি দূরে নয় জানেন তো ওদের বাড়ি, ওই পনেরো মিনিটের মতো লাগে। তারপরে আজকে স্যাটারডে দুপুরবেলা বাসেও সেরকম ভিড় নেই, চট করে পৌঁছেই যাব। বাকিরা আসুক, ততক্ষণে আমরাও পৌঁছে যাই। তো পৌঁছতে পৌঁছতে দুটো বেজে গেছে।
मैं तो खाना खाने बैठ गई।
হাই বল দো সব,
हेलो।
হাই মুগ্ধা, হাই বল দো, হ্যালো বলো, ইধর দেখ কে বলো।
हेलो बोलो, इधर देखो, ऐसे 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 करो।
আর চকলেট মিল গয়া না উসকো। এই তো সবাইকে দেখলেন, একটু গল্প সল্প করে আমরা বসলাম খেতে। অনেক কিছুই রান্নাবান্না হয়েছে, সাউথ ইন্ডিয়ান স্টাইলে পোলাও বানিয়েছে, আমাদের জন্য একটু স্পাইসি করে, আর ওই বাচ্চাটা তো খেতে পারবে না স্পাইসি, আর ওদের ফুল ফ্যামিলি একটু লেস স্পাইসি ফুড খায়, তো ওদের জন্য একটু হালকা করে আলাদা করে বানানো হয়েছে। সেই সঙ্গে পাও ভাজি আছে, ভাজিটা কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়েছিল। সেই সঙ্গে আছে রায়তা, পেঁয়াজ, এগুলো তো থাকবেই, লেবু লঙ্কা। কিছু পাউকে আবার ঘি রোস্ট করেছে আর কিছু নর্মাল রেখেছে। আর এখানে ওই যে মুগ্ধা, ওর মানে ওদের ফ্যামিলি শ্রীখণ্ড বানিয়ে এনেছে, এটা খেতে মিষ্টি দইয়ের মতোই কিছুটা।
उधर सब ऐसे सर्कुलेटर की कैमरे पैसे
কি করবো আমি,
वापस भेज दो।
মুঝে দে দো, এ ঘি वाला है। এই যে পাও ভাজিটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। আমাদের মতো করে বেশ স্পাইসি করে বানিয়েছে, তো কতদিন পরে খেলাম।
तो फिर बोलो कि
আচ্ছা লাগ রহা है।
वो आप आप ये नींबू डाल दो, स्पाइसीनेस कम हो जाएगी।
मुझे एक कटोरी दे दो ना। हम्म।
हम्म।
प्लीज।
কিনবো এটা।
क्या ये इसको है ना, ये उसमें ले लो, ये इसी में ले लो प्लेट में।
कहाँ स्पाइसी है? बहुत सही था। बाउल।
स्पाइसी ज्यादा है।
नहीं।
ये
খাওয়া দাওয়া করে খেতে খেতে আমরা একটা ফটোও তুললাম। এরপর সবাই মিলে একটু গল্প করলাম। আর তারপর এই যে ছোট্ট বাচ্চা মেয়েটি, এর নাম মুগ্ধা, এ বলছে আজ আমার হ্যাপি বার্থডে কেক তো দেখেছে, তো তা সেই জন্য আমরা সবাই ভাবলাম তোর একটু ছোট্ট করে বার্থডে সেলিব্রেট করে দিই, ওরও আনন্দ হবে, সবার ভালোই লাগবে।
হ্যাঁ।
Happy birthday.
Happy birthday.
France है ना?
हाँ, उसको
वाह,
Yes.
सब पता है।
गुड, Yes, perfect.
अब देखना।
अब केक खिलाओ। अब तुम खुद खा लो।
केक खिलाओ, किसको खिलाओगे?
चाचू को खिलाओ सबसे पहले,
सबसे पहले किसको खिलाओगे? मम्मी।
जो गिफ्ट नहीं लेके आया।
<laughs>
उठ गया, जो है वही ले लो।
हाँ हाँ बेटा, ये हो गया।
पूरा उठाना जरूरी नहीं है, दादी ने ऐसा ही बनाया। ले आ। अब खा लो, तुम खा लो। अच्छा लगा? मीठा है कि श्रीखंड अच्छा है?
केक तो इसको पूरा अभी देखना थोड़ी देर बाद आपको पता चल जाएगा।
पायल कैसे बनाया? मतलब वो रेडी टू मेक वाला?
यार पायल कितना सही।
नहीं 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 नहीं।
हम्म, बहुत अच्छा।
अच्छा
इतना देखो अंदर से सब फ्लफी फ्लफी,
एकदम सॉफ्ट है। हाँ।
हम्म खिलाना।
बहुत अच्छा बनाया बिना अंडे।
मुग्धा आप बताओ।
हाँ, बिना अंडा का है।
हाँ, बहुत सही है पायल।
नॉर्मली मैं अंडे से बनाती हूँ।
यार कैसे पॉसिबल हो सकता है बिना अंडे?
यस।
ওর কেক কাটার পর আমরা সবাই মিলে নিজেরাও একটু টুক টুক করে একটু একটু স্লাইস নিয়ে কেক খাচ্ছিলাম। আর এদের আজকে বললো যে কেক খেয়ে খুব ভালো লেগেছে, কেকটা নাকি খুব সুন্দর হয়েছে। এর আগে আমিও কখনো তো এভাবে ডিম ছাড়া কেক বানাইনি, এদের জন্য এই প্রথম বানালাম। তো আমিও খেয়ে একটু টেস্ট করলাম, সত্যি ভীষণ সুন্দর হয়েছে। ডিম যে দিইনি সেটা একদমই বোঝা যাচ্ছে না। আর এরপর লিজা গল্প করছে, ও নাকি একবার কেক বানানোর চেষ্টা করেছিল, তো এত খারাপ হয়েছে সেই প্যাথেটিক গল্পই শেয়ার করছে আর রমেশের রিয়াকশন দেখছে। তো এইভাবেই আমরা একটু মজা ঠাট্টা করছি আর কি।
पाँच पाँच
छः, पाँच होगा, हाँ पाँच, हाँ अभी छः,
এরপর বসলাম আমরা উনো খেলতে। এই খেলা আবার কিছুজন
अरे देना तो।
अरे देना तो
আমরা জানি না, তো ওরা প্রথম এক রাউন্ড দেখিয়ে নিল, এরপর আমরা সবাই মিলে
नहीं देंगे वो वाला कार्ड।
छः छः
খেলতে বসছি।
छः
छः छः छः।
अरे मुझे भी एक प्लस वाला दे दो कार्ड।
अच्छा
छः, हाँ
I think छह से ही रखता है।
मुझे लग रहा है ये याद रख रहा होगा कि इसको
हो
छः से
कौन।
गया, छह छह हो गए।
ठीक है, छः से छः से रखो।
नहीं नहीं
नहीं नहीं,
এই যে আমরা এদিকে সবাই মিলে বসেছি, ওরা একদিকে বসেছে। তো খেলাটা কিছুক্ষণ ধরে চলতে চলতে প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টার মতো চলছে। তো সবাই একটু একটু বোরও হচ্ছে। এবার ভাবলাম যে না, খেলা বন্ধ করে গল্প করা যাক।
चिकन वाला है वो, मेरे को अभी पता चला है कि वो चिकन का है।
नहीं नहीं, झूठ बोल रहे हैं, वो प्लांट है।
नहीं, उसमें लिखा रहता है
कौन सा कौन सा?
प्लांट प्लांट का जो आता है, प्लांट
प्लान पे।
नहीं नहीं।
से चिकन,
चिकन नहीं होता है वो, सोयाबीन का होता है।
वो सोयाबीन का होता है।
গল্প করতে করতে এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এবার সবাইকে ফিরতে হবে। নিচে চলে এসেছি আমরা, এসে একটু টুকটাক ফটোশ্যুট করছি, এরপরই সবাই বেরোবো। খুব ভালো লাগলো আজকের দিনটা, জানেন।
बाय, अब हम घर जा रहे हैं। अगले सैटरडे मेरे घर आना है। क्यों? ओ हाँ, तुम्हारा उधर बाय बोल दो।
এই যে তো চলুন এবার ভিডিওটা শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।